তিন দিন আগে মুক্তি পেয়েছে নাটক মাটির মেয়ে। গতকাল শনিবার থেকে নাটকটি রয়েছে ট্রেন্ডিংয়ের শীর্ষে। এরই মধ্যে ইউটিউবে নাটকটি ভিউ হয়েছে একান্ন লাখের বেশি, মন্তব্য এসেছে পাঁচ হাজারের বেশি। আর্থিক সজীবের নির্মাণে এবং সংবেদনশীল গল্পে নাটকটি ইতিমধ্যে দর্শক হৃদয়ে স্থান করে নিয়েছে। পঁচিশ জুন প্রিয়ন্তী এইচডি নামে ইউটিউব চ্যানেলে নাটকটি মুক্তি পায়। এরপর থেকেই আলোচনায় রয়েছে নাটকটি। এই নাটকে অভিনয় করেছেন তামিম খন্দকার, শায়লা সাথী, ইন্তেখাব দিনার, Saberi Alam, Anwar Shahi, Sucona Sikhder প্রমুখ। নাটকটি দেখে নাজমা রহমান নামের একজন লিখেছেন, শেষের দিকে অনেক কান্না পেয়ে গেল। মায়েদের এমনই হওয়া উচিত, কিন্তু বাস্তব হচ্ছে মানিয়ে নিতে নিতে একদিন কবরে চলে যাওয়ার সময় হয়ে যায়, তবু সুখ আসে না। অনেক সুন্দর লাগলো নাটকের শেষটুকু দেখে। জাহাঙ্গীর নামের একজন লিখেছেন, নাটকটা দেখে আমার চোখে পানি চলে এসেছে। আসলে এই নাটক থেকে কিছু শেখার আছে। প্রত্যেকটা মেয়ের জীবনে এমন একজন মানুষ আসুক। মোহাম্মদ আসলাম নামের একজন অভিনয় শিল্পী তামিম খন্দকারের প্রশংসা করে লিখেছেন, হৃদয় ছুঁয়ে যাওয়া অসাধারণ একটি নাটক ছিল। সবাই যদি এমন হতো পৃথিবীটা আরও সুন্দর হতো। সবাইকে এ বিষয়টা বোঝানোর জন্য ধন্যবাদ তামিম ভাইকে। জেসন নামের একজন লিখেছেন, নাটকটা দারুণ হয়েছে, আবেগপ্রবণ গল্প। তামিম এতটা ভালো অভিনয় করেছে, শায়লা সাথীও। এ জুটির আরও নাটক চাই। জুবাইদা আক্তার নামের এক দর্শক লিখেছেন, এক কথায় নাটকটা অসাধারণ, আমার চোখে পানি চলে এসেছে। মোহাম্মদ সোহান লিখেছেন, সব ছেলে এক না রে বোন, শেষে তো কান্না করে দিছি। এমন মানুষ যদি সব টকে যাওয়া নারীর জীবনে আসত। খাদিজা লিখেছেন, বুকের ভেতর চাপা কষ্ট, চোখ দিয়ে পানি পড়ছে, কিছু বলার যেন ভাষা নেই। হাসিনা আক্তার নামের আরেক দর্শক নাটকটি দেখে লিখেছেন, কোনোদিন নাটক দেখে চোখে পানি আসেনি, প্রথমবার চোখ দিয়ে পানি চলে আসছে। আমার এমন দুইটি মেয়ে আছে, কারো জীবনে এমন কষ্ট দিও না আল্লাহ। অন্য একজন দর্শক লিখেছেন, আমি একজন মা, আমি সত্যি নাটকটা দেখে মুগ্ধ হয়ে গেছি। আমি এক মুহূর্তের জন্য কান্না থামাতে পারিনি। সত্যি নাটকটার কোনো তুলনা নেই, অসাধারণ হয়েছে। একজন সহজ সরল মেয়ের জীবনচক্র, বাস্তব সমাজের দৃষ্টিভঙ্গি আর মা ও মেয়ের যন্ত্রণা সব মিলিয়ে দর্শকের মনে দীর্ঘস্থায়ী চাপ ফেলবে এই নাটক, এমনটাই মনে করছেন পরিচালক আর্থিক সজীব। অন্য ধাঁচের গল্প হলেও চিত্রনাট্য গতি এনে নির্মাণে আধুনিক ছোঁয়া আনা হয়েছে, যেন মানুষ ভাবনায় সহজে ডুব দেয়। সজীব বলেন, এই নাটকটিতে আমি একজন সহজ সরল মাটির মেয়ের জীবনের কষ্টগুলো তুলে ধরেছি। নাটকটিতে একাধিক মন্তাজের ব্যবহার করা হয়েছে। এটি একটি অফ ট্র্যাকের সিনেমাটিক গল্প। এই গল্পে শায়লা সাথী দারুণ অভিনয় করেছেন। মাটির মেয়ে মা ও মেয়ের ইমোশনাল বন্ডিং মানুষকে কাঁদাবে। নাটকটির প্রযোজক মনোয়ার পাঠান বলেন, ভালো গল্প, ভালো নির্মাণ এবং অভিনয় ভালো হলে দর্শক নাটক দেখে। মাটির মেয়ে নাটকের দর্শক প্রিয়তা এটি প্রমাণ করে।